আই চি পি নি ইাৰ্জ হাবিলদাৰ নিৰঞ্জন মজুমদাৰ ককচাকেবুঙ কয়লাৰ থানা ককচ দাই খোৱা পুলিচ ককাম গ্ৰেপ্তাৰ নংঘৰখা ককন উত্তৰ বাস্তানাগৰ হাংৰ অগ্নি পাৰ্চা আমজায় ককচিল চাজাক শাকা হাইফান পুলিচ আবেলাই নাই দামনি বাগে আমুকেই আবলগত আবেয়া পুলিচ টংচাল কয়লাছৰ থানস তেজকনো کرمانগতি শাখাServiceClient কালকে বাংলাদেশ থেকে পাসপোর্ট আমার হতেই ঠিকছিলেন ফিলার পথে ওনার যে লাগেজ বিলঙ্গেন্স আছে সব চেক করতে গিয়ে আরো এক্সট্রা একটা পাসপোর্ট সঙ্গে পাওয়া গিয়েছে যেটা বাংলাদেশের পাসপোর্ট বলে দেখা যাচ্ছে তখন এক ব্যক্তির নামে দুইটা পাসপোর্ট পাওয়াতে আমাদের সন্দেহ হয় এই সন্দেহের বসে আইসিপি ইনচার্জ আপনাদের নিরঞ্জন মজুমদার উনি পয়লা থানাতে একটা অভিযোগ দায়ের করেন এই অভিযোগের ভিত্তিতে আমরা রেপন দাসের এগেনস্ট একটা মামলায়ভুক্ত করি এবং আমরা ইনভেস্টিগেশন শুরু করেছি